সকাল থেকে বড় প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, মানে একাধারে বৃষ্টি হচ্ছে। বলছি এই বছরের আষাঢ় মাস, এবার বোঝা গেল আসলে আষাঢ় মাস, কারণ এই রোদ, এই খরা, এই বৃষ্টি, মানে এই বছরের বৃষ্টির চাপটা একটু বেশি। গত বছর যেরকম বেশিরভাগ বৃষ্টির চাপটা কম ছিল, কিন্তু খরা হচ্ছিল বেশি। কিন্তু এই বছরে বলো গুড়ি গুড়ি বৃষ্টিটা লেগে আছে, নিম্নচাপ বেশি বেশি হচ্ছে এবং প্রচুর পরিমাণে তাপমাত্রা হয়েছে, যার কারণে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। আমি একটু ক্যামেরাম্যানকে দেখাই যে একাধারে বলে সকাল থেকে বৃষ্টি হচ্ছে, প্রচুর বৃষ্টি। মানে আসলে যে আষাঢ় মাস, তাহলে বোঝা যাচ্ছে যে এটা আসলে আষাঢ় মাস। মানে আসলে আষাঢ় মাস যদি বৃষ্টি না হয় তাহলে বোঝা যায় না যে আষাঢ় মাস শ্রাবণ মাসে বৃষ্টি একটা মুহূর্ত। মানে আপনাদের ক্যামেরা ঘুরে ঘুরে দেখাচ্ছি, মানে প্রচুর পরিমাণে বলো বৃষ্টি হচ্ছে, একাধারে বৃষ্টি হয়ে যাচ্ছে। মানে বৃষ্টিটা আমি একটু হালকা দেখানোর চেষ্টা করছি। লোকেশন kaliganj Nimtala stand আর কি। মানে বাজারের উদ্দেশ্যে আসলাম, সেইভাবে বৃষ্টিতে আটকা পড়ে গেছি, একটু কথা বলার চেষ্টা করছি। মানে আষাঢ় মাস বা শ্রাবণ মাস যদি বৃষ্টি না হয় তাহলে তো আষাঢ় মাস শ্রাবণ মাসে তো মানুষের মান থাকে না, কিন্তু এই বছরে আপনার চাপটা বলো খুবই বেশি, কারণ ঘন ঘন বৃষ্টি হচ্ছে, রোদ হচ্ছে, একাধারে বলা যায় যে এই বছরে বৃষ্টির চাপটা একটু বেশিই হচ্ছে।